সাথে আসন্ন নববর্ষ দুই শূন্য দুই ছয় এ এগিয়ে যাও। এমন অনেক কিছু আছে যা আমরা জানি না, অনেক গভীর রহস্য আছে, কিন্তু সেগুলো সবই আমাদের দিকে আসছে এবং খুব দ্রুত এগিয়ে আসছে। তাই আমরা যখন দুই হাজার ছাব্বিশ সালে প্রবেশ করছি, যেমনটি ক্রিস আগে বলেছিলেন, হ্যাঁ, এই বছরটি সত্যিই ভালো হবে। যদিও তিনি এর নিশ্চয়তা দেবেন না, আমি গ্যারান্টি দিতে পারি, এই আসন্ন বছরটি সত্যিই আশ্চর্যজনক এবং চমৎকার হতে চলেছে। এই কোম্পানির উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, কারণ আমরা সারা বিশ্বে বিশ্বব্যাপী। আমরা বিভিন্ন সংস্কৃতি বুঝতে পেরেছি, আমরা বিভিন্ন ধর্ম জানি, আমার নিজস্ব ধর্ম আছে, তাদের নিজস্ব ধর্ম আছে। আমি এটাও শিখেছি যে আমরা যখন দ্বিমত পোষণ করি তখনও কিভাবে একে অপরের সাথে একমত হতে হয়। এটা কেবল মানুষের সাথে তর্ক করার চেয়ে অনেক ভালো। আমি বিশ্বাস করি যে এই কোম্পানিটি অবশ্যই সঠিক। এটি সঠিক পথে আছে, এটি সর্বদা সঠিক পথে রয়েছে। আমি যদি তোমার সাথে সৎভাবে কথা বলি, যেমনটা আমি বলেছি, মুফারেহ এবং আজ সে যে কাজ করছে তার উপর আমার অনেক বিশ্বাস আছে। মাইক যেমন বলেছে, আমি কোনো গ্যারান্টি দিতে পারি না, আমি কেবল আমার মনের কথা বলছি। আমি সত্যিই মাইকের মনোভাব পছন্দ করি। আমি গ্যারান্টি দিতে পারি, তবে আমি সবকিছুর প্রতি খোলা মনের। এবং আমি অনেক আগে, অনেক দিন আগে বুঝতে পেরেছিলাম মুফারেহ নামের এই দুর্দান্ত মানুষটি অন্যদের জন্য কি করছে, এবং সে, আমি এখানে কোনো খারাপ কথা বলতে চাই না, কিন্তু সে এমন লোকদের জন্য কতটা কষ্ট সহ্য করেছে যাদের সে চেনে না, যারা সারা বিশ্ব থেকে এসেছে। সে তার জীবনে অনেক ভ্রমণ করেছে, সে তার জীবনে খারাপ জিনিস দেখেছে। তার নিজের গল্প একদিন বেরিয়ে আসবে, এবং তুমি তার সম্পর্কে আরেকটি জিনিস জানতে পারবে যে এটি সব সময় তার জন্য ভালো ছিল না। জীবনে যা খুশি করতে পারো, জীবনে যা খুশি করতে পারো, কিন্তু যদি কেউ তোমাকে সেখানে পৌঁছাতে সাহায্য করে, তাহলে এটা দারুণ। আমি সবসময় অ্যাশ মুফারেকে এমনভাবে দেখেছি, সে শুধু মানুষকে সাহায্য করতে চায়। সর্বোপরি, কে না করে? আমি বলতে চাইছি, যারা এই প্যানেলে আছেন বা যারা দেখছেন তারা সবাই সফল হতে চান, শুধু ব্যবসায় নয়, বরং সাধারণ জীবনেও। আমরা সবাই কিছু না কিছুতে দক্ষ এবং সফল হতে চাই, এবং দুঃখজনক বা আনন্দের বিষয় হল যে তোমরা সবাই ইতিমধ্যেই তোমাদের জীবনে সফল। যেমনটি আমি আগেই বলেছি, এখানে কেউ কারো চেয়ে বড় বা ছোট নয়, এবং এই কোম্পানির ব্যাপারে আমি এটা ভালোবাসি। এখানে সবাই আলাদা ধরনের মানুষ। তারা মতামত প্রণোদিত হোক, মনোভাব থাকুক, অথবা কেবল সুখী এবং শান্ত থাকুক। কোনো কারণে এই কোম্পানি আমাদের সকলকে সংযুক্ত করে, এবং আমার মনে হয় এখানে কাটানো বছরগুলি অনেক মানুষের মধ্যে সীমারেখা ঝাপসা করে দিয়েছে। তুমি জানো, হয়তো সেই লোকটি আসলে খারাপ নয়, অথবা হয়তো সেই মেয়েটি, কারণ আমরা এখানে প্রতিটি ব্যক্তির সাথে ভালো ব্যবহার করেছি। তিনি বুঝতে পেরেছিলেন, এবং আমার মনে হয় এটি তার বিশেষ কিছু চাওয়া।
তিনি চান আমরা যেন অন্য মানুষ এবং তাদের বিভিন্ন সংস্কৃতির মধ্যে পার্থক্য বুঝতে পারি। তাদের বিচার না করি বা ছোট করে দেখি না, কেবল তাদের যা আছে তা বিশ্বাস করি। এবং তিনি সর্বদা বলতেন, শুধু সেখানেই থাকুন। আমাকে যা করতে হবে তা করতে দিন। এবং আমরা এমন লোকদের সাথে দেখা করি যারা এত ভালো নয়। ঠিক আছে, এটাই জীবন, এটাই মানবতা এবং একসাথে আমরা এটি পরিবর্তন করতে পারি। আমি মাইক যা বলছিলাম তার প্রতিধ্বনি করব, হ্যাঁ, ধর্ম নির্বিশেষে যীশু খ্রিস্ট পৃথিবী বদলে দিয়েছেন। দুই হাজার বছর ধরে এটি নিয়ে কথা বলা হচ্ছে। এটি আমার জীবনে সর্বোপরি। আমি এর সাথে অন্য কিছুর তুলনা করতে পারি না। এবং যখন আমি এমন একটি সংস্থা দেখি যারা সবাইকে তাদের মতো করে গ্রহণ করতে চায়, নিজেদের মতো হতে চায়, আমি অনেক লোককে দেখি যারা কেবল নিজের মতো থাকতে চায়, তা সে নম্র হোক বা স্মার্ট, অ্যাশ এটাই দেখতে চায়। সে চায় না যে তুমি অন্য কেউ হওয়ার চেষ্টা করো, শুধু নিজের মতো থাকো। কিন্তু মূল কথা হলো সে চায় তুমি সফল হও। ঠিক আছে, সে চায় আমরা সবাই সফল হই। হয়তো কিছু মানুষ এখন এটা দেখতে পাচ্ছে না, কিন্তু তারা দেখবে। আমি এখানে পরিচিত মুখগুলো দেখতে পাচ্ছি যারা এতে সম্পূর্ণরূপে বিশ্বাস করে, তারা অনুগত। এই কথাটি, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি সারা জীবন আমার কাজ এবং পরিবারের প্রতি অনুগত থাকার চেষ্টা করেছি, এবং অনেকেই এমন নন। তারা অনুগত নন। আজ আমরা সত্যিকার অর্থে অনুগত মানুষ চাই, পরিবর্তন আনতে দৃঢ়প্রতিজ্ঞ, কেবল তাদের নিজের জীবনে নয়, বরং সমগ্র বিশ্বের জন্য।